রথযাত্রা উৎসব উপলক্ষে ভারতীয় ডাক বিভাগের বিশেষ কভার বা খাম উন্মোচন। উপস্থিত পোস্টমাস্টার জেনারেল কলকাতা রিজিয়ন সহ অনেকে। রবিবার দেশজুড়ে মহাসমারোহে অনুষ্ঠিত হল রথযাত্রা উৎসব দু হাজার চব্বিশ। আর এই রথযাত্রা উৎসবকে স্মরণীয় করতে ও রথযাত্রা উৎসবকে ভিন্ন ভাবনায় পালনে উদ্যোগী হল ভারতীয় ডাক বিভাগ। সোমবার ভারতীয় ডাক বিভাগের উদ্যোগে এই রথযাত্রা উৎসব উপলক্ষে উন্মোচন করা হলো বিশেষ কভার বা খামের। এই হলুদ বর্ণের খামের ওপর রয়েছে কাঠের তৈরি ছোট্ট রথের আকৃতির সাথে জগন্নাথ দেব, অপরদিকে বাংলা, হিন্দি ও ইংরেজি তিন ভাষায় রথ সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ। সোমবার সকাল আনুমানিক সাড়ে এগারোটায় নবদ্বীপ প্রাচীন মায়াপুরের শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান মন্দিরে এক বিশেষ অনুষ্ঠানের মধ্য দিয়ে এই খাম উন্মোচন করা হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারতীয় ডাক বিভাগের কলকাতা রিজিয়নের পোস্টমাস্টার জেনারেল সঞ্জীব রঞ্জন, ছিলেন superintendent Krishnanagar post office Prabal Bagchi সহ নবদ্বীপ পোস্ট অফিসের বিভিন্ন পদাধিকারী ব্যক্তি ও অসংখ্য পোস্ট অফিসে কর্মরত কর্মীরা। এছাড়া উপস্থিত ছিলেন নবদ্বীপ জন্মস্থান মন্দিরের সেবায়েত বিকাশ দাস সহ একাধিক সাধু সন্ত ও অনেকে।
পোস্টমাস্টার জেনারেল সঞ্জীব রঞ্জন জানান, রথযাত্রা উৎসবকে কেন্দ্র করে ভারতীয় ডাক বিভাগে এহেন উদ্যোগ। পাশাপাশি তিনি আরও জানান, সাধু সন্তদের জায়গা নবদ্বীপ ধাম, এছাড়াও প্রভু জগন্নাথ দেবের সাথে শ্রী চৈতন্য মহাপ্রভু অঙ্গাঙ্গিভাবে যুক্ত, তাই নবদ্বীপের মহাপ্রভুর জন্মস্থান মন্দিরকেই বেছে নেওয়া হয়েছে। এটি আজ উদ্বোধন হলো, এরপর থেকে সকলেই ডাক বিভাগে এটি পেয়ে যাবেন।
विशेष रूप से आभार व्यक्त करता हूँ कि उन्होंने इस विशेष आवरण के विमोचन के लिए अपने आश्रम के दरवाजे हम लोगों के लिए खोले, क्योंकि वही हमारे प्रगति की नींव है और ये सभी चीज हमें। आज वैष्णव संस्कृति के पवित्रतम स्थल प्राचीन नवद्वीप के चैतन्य महाप्रभु के जन्मस्थान पर भारत सरकार डाक विभाग के द्वारा रथ यात्रा के उपलक्ष्य में विशेष आवरण का विमोचन किया गया है। इस प्रांगण में साधु संतों की भूमि है। रथ यात्रा वैष्णव संप्रदाय का एक अभिन्न पर्व है। उस अवसर पर डाक विभाग विशेष आवरण का विमोचन करते हुए अपार हर्ष का अनुभव कर रहा है। यह विशेष आवरण आम लोगों के लिए उपलब्ध रहेगा आज से, जिसे लोग सुवेनियर के रूप में अपने पास रख सकते हैं, इसका उपयोग भी कर सकते हैं डाक सेवा के परिसेवन में। आज के दिन इसी विशेष आवरण के विमोचन के अवसर पर यह कार्यक्रम का आयोजन किया गया है। मैं Sanjeev Ranjan, post master general, Kolkata region.
Prabal Bagchi জানান, ভারতীয় ডাক বিভাগের তরফে বিভিন্ন সময় তথা বিশেষ বিশেষ তিথিতে বিশেষ কভার বা খাম কখনো ডাক টিকিট উদ্বোধন করা হয়, আর এটি রথযাত্রা উৎসব উপলক্ষে করা হয়েছে বা রথযাত্রাকে উদযাপন করা হলো।
নবদ্বীপের চৈতন্য জন্মস্থান যেখানে, সেইখানে এই স্পেশাল কভারটা রিলিজ করার জন্যে নদিয়া নর্থ পোস্টাল ডিভিশনকে দায়িত্ব অর্পণ করেছিলেন। সেই দায়িত্বের অনুযায়ী আমরা এখানে আজকে আশ্রমের যারা আছেন তাদের সঙ্গে আমরা যোগাযোগ করি এবং তারাও সস্নেহে বলতে পারেন আমাদের অনুমতি দিয়েছেন এবং আমরা সেই জন্য আজকে এই এগারোটা থেকে সময় ছিল এবং মাননীয় পোস্টমাস্টার জেনারেল এবং অন্য আশ্রমিক যারা আছেন, মাননীয় বিকাশ দাস মহারাজ এবং তার সঙ্গে অন্যান্য যারা আছেন, কেশব মহারাজ, তারা সকলেই আছেন আমাদের সঙ্গে। এবং আপনারা দেখলেন যে স্পেশাল কভার যেটা, সেটা আজকে আমরা রিলিজ করলাম। এরপরে এগুলো কলকাতার জিপিওতে অ্যাভেলেবেল হবে বিক্রির জন্য, যারা ফিলাটেলিস্ট বা উৎসাহী আছেন তারা কিনতে পারবেন। ধন্যবাদ। আমি প্রবাল বাগচি, নদিয়া নর্থ পোস্টাল ডিভিশনের সুপারিনটেন্ডেন্ট।
জয় গৌরাঙ্গ হরে কৃষ্ণ। হরে।